এবার অষ্টম পর্যায়ের দুয়ারে সরকার ক্যাম্পে ছত্রিশটি পরিষেবা মিলবে, জানালেন বাঁকুড়ার জেলাশাসক সিয়াদেন। শুক্রবার ছাতনার শালডিহা গ্রাম পঞ্চায়েতের কেশরা হাই স্কুলের দুয়ারে সরকার ক্যাম্পের উদ্বোধন অনুষ্ঠানে এসে তিনি একথা বলেন।
পর্যায়ে এই যে দুয়ারে সরকার আর পাড়ায় সমাধান আজকে যে শুরু হচ্ছে, বাঁকুড়া জেলাটা আমরা ছাতনায় এখানে শালদিয়া গ্রাম পঞ্চায়েতের কিশিয়াড়া হাই স্কুল গ্রাউন্ড থেকে আমরা শুরু করছি। এখানে উদ্বোধনী প্রোগ্রামে আমি উপস্থিত আছি আজকে। আমাদের সাথে বিডিও আছেন, এডিএম ডেভেলপমেন্ট আছেন, পঞ্চায়েত সমিতি সভাপতি, গ্রাম পঞ্চায়েতের প্রধান, জেলা পরিষদ মেম্বার আছেন। ছত্রিশটি যে পরিষেবাগুলো সরকারের পক্ষ থেকে দুয়ারে সরকারে যে দেওয়া হবে সেটা সব এখানে ক্যাম্প আজকে সেট আপ করা হয়েছে। আমি একটু ঘুরে দেখলাম, এখন কিছুটা অ্যাপ্লিকেশনও পেয়েছি আমরা, পাড়ায় সমাধানও অ্যাপ্লিকেশন কিছু পেয়েছি। আশা করি এটা এই উপভোগটা সব এখানকার বাসিন্দারা নিতে পারবে। না, সবই পরিষেবা পাবে বলে একটা আশ্বাস পেয়েছে। যেগুলো অ্যাপ্লিকেশন দিয়েছি ওরা মানে দেখতে পেরিয়েছে কি না যে অ্যাপ্লিকেশন দিয়েছি সেটাতে পরিষেবা পেতে পারে। ছত্রিশটি সেবা আছে, তার মধ্যে লক্ষ্মী ভাণ্ডার আছে, স্বাস্থ্যসাথী আছে, রেশন কার্ড আছে, সব মিলিয়ে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা আছে, সব মানে আমাদের কাস্ট সার্টিফিকেট, সব যে ছত্রিশটি সেবা এখানে আজকে মানে প্রদর্শন করা। রাস্তার কিছু প্রপোজাল এসছে, আমরা দেখছি সেই টাকাটা স্টেট গভর্নমেন্টের এন্ড থেকে আমরা ওটা করতে পারবো।
প্রসঙ্গত, লোকসভা নির্বাচন ঘোষণার আগেই পনেরোই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে রাজ্য জুড়ে এক লক্ষ দুয়ারে সরকার ক্যাম্পের উদ্যোগ নেওয়া হয়েছে। এদিন কেশরা হাই স্কুল দুয়ারে সরকার ক্যাম্পে উপস্থিত জেলাশাসক সিয়াদেন স্থানীয় মানুষ ও উপভোক্তাদের সাথে কথা বলেন। জেলাশাসককে সরাসরি নিজেদের বক্তব্য জানাতে পেরে খুশি ওই এলাকার মানুষ। Bureau report, Dakshin Bankura Darpan, Chhatna.